কাওয়ায়েদে কোরআনি আরবি বাংলা উচ্চারণে কুরআন শিখি প্রশ্নোত্তরে CHM Said Rahman. ইন্নাল হামদালিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। একের মধ্যে তিন, পর্ব ৯। জাল হরফটি দেখতে যেমন, লিখতে যেমন এবং বলতে যেমন।
জাল দেখতে যেমন, জাল দেখতে হরফ দালের মতো, নামটি তাহার জাল। দেখতে হরফ দালের মতো, নামটি তাহার জাল। আরে দালের উপর এক নুক্তা দিয়ে লেখো তোমরা জাল, বলো আমরা মুসলমান।
বিশ্বের সেরা জাতি আমরা, আল্লাহর দেওয়া দান, বলো আমরা মুসলমান। বিশ্বের সেরা জাতি আমরা, আল্লাহর দেওয়া দান, বলো আমরা মুসলমান।
জাল লিখতে যেমন, মূল হরফ, শুরুর হরফ, মাঝের হরফ থাকে না এবং শেষের হরফ। জাল বলতে যেমন, ৯ নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগাইয়া আযাল উচ্চারিত হয়। জাল পড়তে লম্বা টান ভুলব না, অল্প টান হবে না।
লম্বা টান ভুলবো না, অল্প টান হবে না।
আরে দালের উপর এক নুক্তা দিয়ে জাল লিখতে ভুলবো না।
দালের উপর এক নুক্তা দিয়ে দাল লিখতে ভুলবো না। দালের উপর এক নুক্তা দিয়ে দাল লিখতে ভুলবো না।
আযাল নরম, শ্বাস বন্ধ থাকবে। রাদিয়াল্লাহু আনহু।